ফাঁসি চাই, আমরা খুনির ফাঁসি চাই। যেভাবে আমাদের ভাইকে এইভাবে করে মারা হয়েছে, আমরা ফাঁসি চাই। আমরা চব্বিশ ঘন্টার মতো করে পুলিশ, আমরা এর চরম দেখতে চাই।
চিন্তা করবো, আমাদের ব্যবসাটা ইন্টারন্যাশনাল ব্যবসা। আমার ভাইটার চেহারা দেখা যাচ্ছে না,
কিছুই তো নাই, কিছুই তো নাই।
ওর কি কিছু নাই। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি। পথ অবরোধ ছেড়ে দেবো স্যার, আপনাদের পুরো পথ অবরোধ ছেড়ে দেবো।
আমাদেরকে
কথা না, পথ অবরোধ ক্লিয়ার করে দেবো, কিন্তু এর বিচার চাই স্যার। আমার ভাইকে মারলো নায়ক আমাদের বাড়ির। নায়ক আমার দুটা ভাইকে মারে দিল, নেত্রী বাড়ি চলেছে। একটা নায়ক মারা করে দিল, একটা
আচ্ছা, অবরোধ কেন করেছেন?
হ্যাঁ, আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
অবরোধ কেন করেছেন?
আমার ভাইকে, নায়ক ভাইকে। আমি বলতে পারবো না, আমাকে প্রশ্ন জিজ্ঞেস করো না।
কি এখন দাবি কি জানাচ্ছেন আপনারা?
যারা ক্রিমিনাল, যারা আমার ভাই করে, তাদের কঠোর শাস্তি এবং কঠোর শাস্তি না খালি দয়া করে যদি ফাঁসি না আমার হাতে একটু দিতে, আমি আইন হাতে নিব, দশ বছর বারো বছর সাজা কাটবো, আমি আমার হাতে নিব। আমার এই ভাইটাকে মারে দিল যে আমাকে এত ভালোবাসে,
দোষীদের শাস্তি চাই আমরা।
আমি ওখানে যাই না, মিষ্টি আমি যাবো না, গলা টেনে মারবো, আমি
আচ্ছা, আপনারা অবরোধটা কেন করেছেন? পথ অবরোধ।
এর আমরা বিচার চাই তাড়াতাড়ি।
গলা টেনে মারবো।
আপনার মৃতদেহ ময়নাতদন্ত করিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আমরা বিচার চাই।
মৃতদেহ ময়নাতদন্ত হয়ে গেছে? এখন কি চাচ্ছেন? কতক্ষণ অবরোধ? আসামিদের ধরা হয়নি না কি হয়েছে?
না, ধরা হয়নি।
আসামিদের ধরা হয়েছে?
না, ধরা হয়নি।
আজকে তোমাকে মারতে কালকে আমাকে মারবে, কি মানে আছে? আজকে আমি একা ঘুরবো, কোন মালের ক্ষমতা থাকলে আমাকে একা না দেখা।
ফাঁসি চাই আমরা, খুনের ফাঁসি চাই। যেভাবে আমাদের ভাইকে এইভাবে করে মারা হয়েছে, আমরা ফাঁসি চাই। আমরা চব্বিশ ঘন্টার মতো করে পুলিশ, আমরা এর গরম দেখতে চাই।